নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা ময়নার মা ময়নামতী তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। ময়নার মা ময়নামতী, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তার ভুতুম, আঁধার রাতের চৌকিদার দিনে বলে সুতুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তার ছানা বড়া, চৌকিদারের ঝি। ভুতুম কিন্তু লোক ভালো, মা লক্ষ্মীর বাহন কিনা, লক্ষ টাকার ঘর আলো। গয়না দেবে, শাড়ি দেবে, সাত মহলা বাড়ি দেবে, মস্ত মোটর গাড়ি দেবে, সোনা কাহন কাহন। ভুতুম মলে ময়না হবে মা লক্ষ্মীর বাহন। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।